নিশ্চয় আপনারা দেখেছেন যে পরিবারের সাথে যোগাযোগ করতে আসা আমাদের একজন প্রবাসী ভাই যে তার পুরো পরিবারকেই বলতে গেলে হারিয়ে ফেলেছে এই ছোট্ট ভিডিওটা যারা আপনারা দেখেছেন তাকিয়ে থাকার মতো দৃশ্য না এখানে এমন অবস্থা যে মা তার সন্তানকে ধরে রেখেছে এই জন্য মা বের হতে পারে নাই আর যেই প্রবাসী ওমান প্রবাসী ভাই সুদীর্ঘ প্রবাস জীবন কাটিয়ে যখন আসছে সন্তানকে একবার শুধু এয়ারপোর্টে স্পর্শ করে দেখেছে এরপরে সন্তানটাকে আর আদর পর্যন্ত করতে পারে নাই একবারের শুধু এই স্পর্শ এত টুকুনের মধ্য দিয়ে তার এই সুন্দর সময়টা শেষ হয়ে গেছে মৃত্যুটা এমন মৃত্যু হচ্ছে একটা পাত্রের নাম যে পাত্র থেকে সবাইকে পান করতে হয় মৃত্যু নামক পাত্র থেকে সবাইকে পান করা লাগে আমরা এই ধ্রুব সত্যকে সামনে রেখে এই পরিবারের মর্মাহত পরিবার আমরা তাদের জন্য সবরে জামিলের দোয়া করছি আল্লাহর কাছে পাশাপাশি এখান থেকে অনেকগুলো মেসেজ আছে এখান থেকে গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে প্রবাসীদেরকে আমরা অনেক সময় কষ্ট দিয়ে ঘাটো করি প্রবাসীরা এক বুক কষ্ট নিয়ে প্রবাসে থাকে সেইখানে প্রবাসীদেরকে দেখলেই মানুষ আজ বলে দেশে আসার পরে প্রবাসীদেরকে মানুষ বিদেশি বলে তাদের কষ্টের কোনো শেষ নেই যেই পরিবার যে ভাইটা সবাইকে হারিয়ে ফেললো ওমান প্রবাসী তার মনের কষ্টগুলো তো বলে শেষ করার মতো না এখানে আসলে ড্রাইভারকে অনেক দোষারোপ করা হচ্ছে ড্রাইভার যতটা না দোষী অনেক সময় আমরা এই বিষয়গুলো দেখলে দেখব আমাদের দেশের খুব বেশি দ্রুত স্পিডে গন্তব্যে পৌঁছার যে খারাপ প্রতিযোগিতা এই প্রতিযোগিতার কারণে আমাদের দেশে অ্যাক্সিডেন্ট এত বেশি হচ্ছে সবার প্রতিযোগিতা কে কার আগে যাবে যে পরিমাণ হর্ন দেওয়া হচ্ছে রাস্তার ভিতরে শুধু প্রতিযোগিতা যে আমি একটু আগে চালিয়ে যেতে হবে এই যে হর্ন দেওয়া হচ্ছে চল্লিশ পার্সেন্ট শিশু বাচ্চা একেবারে জন্মগ্রহণ করে কানে অল্প শুনে এ অবস্থায় জন্মগ্রহণ করে শব্দ দূষণ এখন চতুর্দিকে আমাদের দেশে প্রতিযোগিতা নিয়ে গাড়ি চালানো হয় যা একটু আগে যেতে হবে এজন্যই অনেক সময় এই ধরনের বিপদ আপদগুলো ঘটে থাকে ড্রাইভারদের তেমন কোনো শাস্তি হয় না আসলে অনেক সময় ড্রাইভাররা চায় না যে অ্যাক্সিডেন্ট হোক কিন্তু তার অসতর্কতার কারণে এই ধরনের মুসিবত আসে এই ধরনের মুসিবত থেকে বাঁচার জন্য নাবিজি সাল্লা আলি সাল্লামের শিখানো ছোট্ট কয়েকটি আমল বলতে চাই এক নাম্বার হচ্ছে গাড়িতে উঠে আপনি পড়েন আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার সুবহানাল্লাযী সখখরা লানা হাযা ওয়া মা কুননা লাহূ মুকরিনিন ওয়া ইলা রব্বিনা লুমুনকলিবুন এই দোয়াটা পড়েন বিমানে আপনি এই দোয়াটা পড়েন বিমান দুর্ঘটনা এখন বেড়ে গিয়েছে আপনি দুর্ঘটনা থেকে বাঁচার জন্য দোয়াটা পড়েন এ জাতীয় দুর্ঘটনা দেখা মাত্র আপনি দোয়া পড়েন কি দোয়া পড়বেন আলহামদুলিল্লাহিল্লাজি আফাানি মিম মাப்தালাকা বিহি ওয়া ফাদালানি আলা কাসীরিম মিমমান খালাক তাফদила আয় আল্লাহ এই বিপদ থেকে আল্লাহ আপনি আমাকে হেফাজত করেন আমার ভাইটা কত বড় বিপদে পড়েছে আল্লাহ আপনি তো আমাকে ভালো রেখেছেন আল্লাহ আপনি আমাকে আরো নিয়ামতের মধ্যে রাখেন এই ভাবে করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা নিজেদেরকে সোপে দিই নিজেদেরকে আত্মসমর্পণ করি সারেন্ডার করার চেষ্টা করি এরপর বড় একটা দোয়া আছে বড় দোয়াটা হচ্ছে الله اكبر الله اكبر الله اكبر سبحان الذي سخر لنا هذا وما كنا له مقرنين وانا الى ربنا لمنقلبون، اللهم انا نسالك سفرنا هذا البر التقوى ومن العمل ما ترضى، اللهم هون علينا سفرنا هذا وادب عنا بعده، اللهم انت الصاحب في السفر والخليفه في الاهل، اللهم اني اعوذ بك من وعثاء السفر وكآبه المنظر وسوء المنقلب في المال والاهل، এরপর গাড়ির মধ্যে আপনি বসে আছেন আপনি ইয়া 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 না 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 আল্লাহর এই নামটা আপনি একুশ বার পড়বেন এরপর আপনি একুশ বার পড়েন ইনশা আল্লাহ সকল রকমের অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ তালা হেফাজত করবে ইনশা আল্লাহ আল্লাহ তালা হেফাজত করবে ইনশা আল্লাহ আল্লাহ তালা হেফাজত করবে অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ তালা বাঁচিয়ে দিবে আমাদের এই ধরনের দুর্ঘটনার সময় পারিবারিকভাবে ভেঙে পড়াটা খুব স্বাভাবিক আমরা দেখেছি পুরো বেগমগঞ্জে কান্নার রোল পড়ে গেছে সবাই কাঁদতেছে সবাই মর্মাহত এই পরিবারের এই দুঃসময়ে যখন তারা বিপদের মধ্যে পড়েছে আল্লাহ রাব্বুল আলমিন তাদেরকে সবর ইখতি করার তৌফিক দান করুক এ জাতীয় বালা মুসিবত থেকে আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করুক ও সালাম আলাইকুম ওরহমতুল্লাহ ওবার শহীদ আসলে কারা কোনো দুর্ঘটনায় যদি কেউ মারা যায় তাদেরকে আমরা শহীদ বলতে পারব কি না অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নাবিজি সাল্লা আলি সাল্লাম একটি হাদিসের ভিতরে পূর্ণাঙ্গ সাত শ্রেণীর মানুষকে শহীদ হিসেবে ঘোষণা করেছেন এবং নাবিজি সাল্লাহ আলী ওয়াসাল্লাম পরিষ্কার করে বলেছেন যে যেই লোকটা আল্লাহর পথে জিহাদরত অবস্থা ছাড়াও মারা গিয়েছে এমন কোন ব্যক্তিকে শহীদ হিসাবে বলা যায় এমন কোন ব্যক্তির আসলে শহীদ এর মধ্যে প্রথমেই আল মাতউন শহীদ যেই লোকটা কোনো রকম মহামারীতে মারা যায় যেমন আমাদের দেশেও সারা পৃথিবীতে যেই করোনা মহামারী ছড়িয়ে পড়েছিল এতে যারা মারা যাবে তারা শহীদ নবী আল বলছেন আল মাতুন শহীদ যেই লোকটা প্যাটের পীড়াজনিত অসুস্থতার কারণে মারা যাবে ওই লোকটা শহীদ নবীজি সাল্লা এরপরে হাদিসের মধ্যে বলছেন যে আল গরিক যেই লোকটা ডুবে মারা যাবে ওই লোকটা শহীদ এরপরে নবী আলি সাল্লা বলছেন সাহিবুল হাদাম যেই লোকটা কোনো মাটি চাপায় মারা গেল অথবা বিল্ডিং পড়ে মারা গেল ভূমি দশের কারণে মারা গেল ভূমিকম্পে মারা গেল ওই লোকটা শহীদ নবিজাল্লা আলাইসাল্লাম পঞ্চম নম্বরে বললেন রায়তুল জাম্বি শহীদ কেউ যদি এমন কোন সমস্যা হয় হাটের মধ্যে ভয়াবহ সমস্যা অথবা হৃদরোগে যদি কেউ মারা যায় তাহলে লোকটা শহীদ নবী আলাই সাল্লাম বলছেন এরপরে নবীজি ইসাল্লা বলছেন ওয়াল হারি কু শহীদ যে লোকটা পুরে মারা যাবে ওই লোকটা শহীদ নবীজি সাল্লা আলি সাল্লাম যেই সাত শ্রেণীর মানুষের কথা বললেন এর মধ্যে ছয় নম্বরে হচ্ছে যদি কেউ অগ্নিদগ্ধ হয়ে মারা যায় লোকটা শহীদ আমরা দেখেছি ছোট ছোট বাচ্চারা অগ্নিদগ্ধ হয়ে মারা গেল এমনও মা তার সন্তানকে হারিয়েছে যেই মায়ের আট বছর পরে সন্তান হয়েছে এমনও শিক্ষিকাকে আমরা দেখেছি মেহরিন আমাদের শ্রদ্ধেয়া শিক্ষিকা তিনি নিজের শরীরে খুব সামান্য একটু আগুন লেগেছিল তিনি পারতেন এটাকে নিভিয়ে ফেলতে শুধুমাত্র তিনি তার প্রিয় শিক্ষার্থীদেরকে বাঁচানোর জন্য তিনি ছুটে গেলেন এবং অগ্নিদগ্ধ হলেন পরিশেষে তিনি মারা গেলেন যারাই অগ্নিদগ্ধ হয়ে মাইল স্টোনে এই বিমান দুর্ঘটনার পরে মারা গিয়েছে তাদের শাহাদাত আমরা কামনা করতে পারি নাবিজি সাল্লাহ আলি সাল্লামের এই হাদিস দিয়ে এরপরে নাবিজুর সাল্লা আলি সাল্লাম সপ্তম নাম্বারে বললেন যেই মহিলা মারা যাবে বি আইন শহীদ যেই মহিলা মারা যাবে সন্তান প্রসব করতে গিয়ে প্রসব বেদনায় পরে যদি কোনো মহিলা মারা যায় তাহলে তিনিও শহীদ এখানে সাত শ্রেণীর কথা আসলো যারা প্রত্যেকেই আল্লাহর পথে জেহাদ ব্যতী রেখে ভিন্ন ভিন্ন কারণে যারা মারা গেলেন এদেরকেও নাবি শহীদ বললেন আমাদের মনে যদি শহীদ হওয়ার তামান না থাকে নাবি আলাই সালাতাম বলছেন মান আরাদা শাহাদাতা আলা ফিরাশিহি যদি আপনার মনে শাহাদাতের তামান না থাকে আপনি যদি বিছানায় শুয়েও মারা যান তাহলেও লোকটা শহীদ হবে যদি শাহাদাতের তামান্না আপনাদের হৃদয়ে থাকে আপনি যদি বিছানায় শুয়েও মারা যান জ্বরের গোড়েও মারা যান সামান্য অসুস্থতায় যদি আপনি মারা যান আপনি শহীদ হবেন যদি শাহাদাতের না থাকে আল্লাহ রাবুল আলমিন শহীদদের যে মর্যাদা সেই মর্যাদা অনুযায়ী মিন আসাফির জান্না। আল্লাহ তালা যেন জান্নাতের অনেকগুলো পাখির মধ্যে ছোট ছোট পাখি হিসাবে আমাদের এই ছোট ছোট শিক্ষার্থীদেরকে আল্লাহ তালা যেন কবুল করেন তাদের পরিবারদেরকে আল্লাহ রব্বুল এর চেয়ে বড় বড় নিয়ামত যেন দান করে দেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত